আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নিয়েছি রেসিপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। এখানে নিয়েছি আমি একটা বাঁধাকপি আর দুটো আলু, দুটো গাজর কেটে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে মাছের মাথা রান্না করব বাঁধাকপি দিয়ে। তো দেখুন, এই যে আমার মাছের মাথা, এখানে আমার 500 গ্রাম মাছের মাথা আছে। তা এটা দিয়ে আজকে আমি রান্নাটা করে নেব। তো চলুন এবার রান্নাটা করে নেই। এবার আমি মাছের মাথাটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, ও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটাকে আমি ভালো করে এখন মাখিয়ে নিব। মাছের মাথাটা মাখানো হয়ে গেছে, এটাকে আমি এখন ভেজে নিব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিব। কড়াইটা গরম হতে দিয়েছি। আমি কড়াইতে এখন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা তো তখন গরমটা হতে থাক। তেলটাকে এইভাবে ছড়িয়ে নিব। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি মাছের মাথাগুলো দিয়ে দিব একটা একটা করে। তখন মাছের মাথাগুলো হতে থাক। আমার মাছের মাথাটা এক পিসটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নেব এটাকে। দেখুন উল্টিয়ে নিয়েছি। এখন আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটা একটা করে নামিয়ে নিব। আমি এখন এক এক করে সবগুলো মাছের মাথা এরকম করে ভেজে নিব। আমি দিয়ে দিচ্ছি, যেগুলো বাকি ছিল ওগুলো দিয়ে দিচ্ছি। এখন ভেজে দিয়েছি। দেখুন আমার সবগুলো মাছের মাথা ভাজা শেষ। এখন আমি এগুলো তুলে নিব। দেখুন এক এক করে সবগুলো মাছের মাথা ভেজে নিয়েছি। এখন আমি রান্না করব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখন আমি গাজরগুলো ভেজে নেব। গাজরগুলো এরকম লাল লাল করে ভেজে নেব আমি।
2 মিনিটের মতন ভেজে নেব গাজরগুলা। আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নিব। সবগুলো গাজর আমি তুলে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। এই তেলে রান্নাটা করব আমি। এখন দিয়ে দেবো আমি এর মধ্যে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নেব। আজকে আমি নর্মাল মশলায় রান্নাটা করে নিব, একদম সহজ। পেঁয়াজটা আমার লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এখানে দিয়েছি কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখন আমি সবগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে গ্যাসটাকে লো করে দিয়ে 1 মিনিটের মতন কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। এখন দিয়ে দিচ্ছি আমি যে আলু কেটে রাখা আলুগুলো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে 1 চামচ লবণ দিলাম, 1 চামচের হাফ চা চামচ লবণ দিলাম, মোট 1.5 চামচ গেল লবণ। তো দেখুন এর মধ্যে যে আমি এখন কপিগুলো দিয়ে দিব। যখন কপিগুলো দিবেন তখন গ্যাসটাকে লো করে দিবেন। তো এটাকে আমি আর নাড়াচাড়া করব না, এটাকে আমি এখন ঢেকে নিব।
আমি এখন ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখন আমি এটাকে উল্টিয়ে দেব। দেখুন কপিটা কত সুন্দর মিলিয়ে গেছে। এটাকে আমি উল্টা পাল্টা করে এখন ঢেকে দিব। এখানে আমি আর কোনো পানি দিব না, আমার কপি থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। এই পানি দিয়ে আমি রান্নাটা করে নেব। দেখুন এখন আমি ওই যে ভেসে থাকা গাজরগুলো এগুলাকে এখন দিয়ে দিব। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিলাম। করে ফিরে আসলাম। দেখুন ঝোলটা কত দূর টেনে নিয়েছে। এটাকে আমি নাড়াচাড়া করে দিব। এখন আর এটাকে আমি আর ঢাকা দিয়ে দিব না, এইভাবে রান্নাটা আমি করে নিব। গ্যাসটাকে লো করে দিবেন। আমি গ্যাসটা এখানে লো করে দিয়েছি, এগুলো নিচে লেগে যেতে পারে। এটাকে আর আমি ঢাকা দেবো না, এইভাবে রেখে দেবো গ্যাসটাকে লো করে দিয়ে ততক্ষণ হতে থাক।
আমার মাছের মাথার ঘন্টটা হয়ে গেছে বাঁধাকপি দিয়ে। তো এটাকে এখন আমি নামিয়ে নিব। এইভাবে নাড়াচাড়া করে এখন গ্যাসটাকে আমি বন্ধ করে দিব। দিয়ে এটাকে এখন নামিয়ে নিচ্ছি আমি। তরকিটাকে আমি নামিয়ে নিয়েছি। তা এইভাবেই রান্না করবেন আপনারাও, আমি যেরকম করে রান্নাটা করেছি। যদি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট শেয়ার করবেন।